ওমানে যারা এজেন্সিগুলো আছেন আপনারা সাবধান হয়ে যান। জি হ্যাঁ বন্ধুরা, বিশেষ করে যে সমস্ত প্রবাসীরা বা যে সমস্ত রিক্রুটিং যে এজেন্সিগুলো আছে যারা কিনা বিভিন্ন উমানিকে লেবার সাপ্লাই দেন, খাদ্দামা সাপ্লাই দেন, আরও যত ধরনের কর্মী যারা সাপ্লাই দেন, অনেক রিক্রুটিং এজেন্সিগুলো আছে যারা কিনা উমানির কাছ থেকে অগ্রিম টাকা পয়সা নিয়ে যান, মানে তাদের মন মতো খাদ্দামা দেওয়ার জন্য, তাদের মন মতো লেবার দেওয়ার জন্য। এখন সেই উমানের কাছ থেকে যখন আপনি টাকা পয়সা নিয়ে গেলেন কিন্তু তার মন মতো আপনি খাদ্দামা বা লেবার তাকে দিতে পারলেন না, তাহলে কিন্তু আপনিও এদের মতো জরিমানার সম্মুখীন হতে হবে। জি হ্যাঁ বন্ধুরা, ওমানের আজকে একটি নিউজে প্রকাশিত করা হয়েছে যেখানে একটা অফিস মানে রিক্রুটিং এজেন্সি যারা কিনা একজন মানে ভোক্তা অধিকারী গিয়ে কমপ্লেন করেছে যে আমি তাদেরকে 1200 রিয়াল দিয়েছি, তারা আমার মন মতো করে একজন খাদ্দামা বা গৃহকর্মী বা লেবার তারা আমাকে প্রোভাইড করতে পারেনি। তো যার ফলে সেই ভোক্তা অধিকার মানে অর্থাৎ ওমানের যেই কনজিউমার প্রোটেকশন অথরিটি তারা এটাকে তদন্ত করে এবং তদন্ত পরবর্তীতে তাদের কাছ থেকে সেই 1200 রিয়াল উদ্ধার করতে সক্ষম হয়েছে এবং এটাকে মিটমাট করে দেয়। তাই বলতেছি যে সমস্ত উমানি নাগরিকদের সাথে বা যে কোনো কারোর সাথে আপনারা যারা প্রবাসী বিভিন্ন কারোর সাথে যখন লেনদেন করবেন বা আপনাদের মন মতো যেটা হবে না বা আপনাকে যদি প্রতারিত করে বা যদি ঠকায়, তাহলে আপনারাও ওমানের যে কনজিউমার প্রোটেকশন অথরিটি তাদের কাছে কমপ্লেন করলে আপনারাও এরকম আপনার টাকা রিফান্ড পাবেন বা আপনার যত টাকা এখানে তাদেরকে দিয়েছেন সেটা দিতে তারা বাধ্য।